আজকের ঝাড়ুটা আমার একদম রেডি, দেখুন শুধু কেমন লাগছে। নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি সবার জন্য খুবই উপকারী একটি tips শেয়ার করব। বন্ধুরা, আশ্বিন মাসে কিন্তু সবার বাড়িতে কম বেশি পরিষ্কার পরিচ্ছন্নর কাজ হয়, আর এই পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য কিন্তু একটা ঝাড়ু বা ঝুল ঝাড়ুর খুবই দরকার হয়। আর সব সময় সেটা বাড়িতে থাকে না, আর তার জন্য কিন্তু দোকান থেকে টাকা দিয়ে কিনে আনতে হয়। আর এই সব ঝামেলা দূর করে বাড়িতেই যদি ফেলে দেওয়া জিনিস দিয়ে খুব সহজে সুন্দর একটা ঝুল ঝাড়ু তৈরি করে নেওয়া যায়, তাও আবার বিনা পয়সায়, তাহলে তো খুবই ভালো হয়। তাই আজকের আমি একদম সহজ পদ্ধতিতে মাত্র কয়েক মিনিটের মধ্যে দারুণ একটা ঝুল ঝাড়ু বানিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা প্লিজ পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করে ফেলি। আজকে আমি দু রকমের ঝাড়ু বা ঝুল ঝাড়ু বানিয়ে দেখাবো আপনাদেরকে। আপনাদের যেটা প্রয়োজন কিংবা যেটা সুবিধা মনে হবে সেটাই আপনারা বানিয়ে নেবেন। প্রথমত আমি ফেলে দেওয়া প্লাস্টিকের বোতল দিয়ে একটা ঝাড়ু বা ঝুল ঝাড়ু বানাচ্ছি, সেটা দেখতে থাকুন। দেখুন, এখানে আমরা স্প্রাইট খাওয়ার পর যে বোতলগুলো ফেলে দিই, শুধুমাত্র স্প্রাইট না, যে কোনো প্লাস্টিকের বোতল দিয়েই কিন্তু আপনারা এই ঝাড়ু বা ঝুল ঝাড়ুটা বানিয়ে নিতে পারবেন। আর এই যে বোতলগুলো আমরা ফেলে দিই, ফেলে না দিয়ে যদি রেখে দিই বা ফেলে দেওয়ার পরও কিন্তু নিয়ে এরকম ঝাড়ু বানিয়ে নিলে হবে। দেখুন কি করতে থাকে। আর কিছু সরঞ্জাম নিয়েছি, দেখুন একটা নিয়েছি বঁটি, কাঁচি আর ছুরি, যে কোনো একটাতেই হয়ে যাবে, তাও আমি সবগুলো দিয়েই আপনাদেরকে দেখাবো। প্রথমত ঢাকাগুলো খুলে নেব। আমি প্রথমে বঁটিতে দেখাচ্ছি। দেখুন, বঁটিতে কাটার জন্য প্রথমে বোতলের মধ্যে যে হাওয়াটা ভরা রয়েছে সে হাওয়াটাকে এইভাবে বের করে দিতে হবে। ভিতরের বাতাসটাকে আলতো হাতে এইভাবে চেপে বের করে দিতে হবে, মানে বোতলটাকে এরকম করে নিতে হবে। এতে কি হবে, কাটার সুবিধা হবে। এই যে বোতলের পিছন দিকের যে অংশটা রয়েছে উঁচু একটা দাগ রয়েছে, এখান থেকে কিন্তু আমাকে কেটে ফেলে দিতে হবে। এই দেখুন, এইভাবে চেপে ধরে এখান থেকে আমি কেটে নেব। এই যে মুড়ে নিলাম, এতে করে কিন্তু বঁটিতে খুব সুবিধা হচ্ছে। আপনাদের যদি বঁটিতে কাটতে অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা ছুরি দিয়ে এটাকে এইভাবে কেটে নিতে পারেন, একই ব্যাপার। আমি ছুরিতে কাটছি না, আমি আচ্ছা বঁটিতেই কাটছি, আমার বঁটিতে যেন বেশি সুবিধা হয়। আর এইভাবে কিন্তু আমি সবগুলো বোতলকে কেটে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। আরও একটা কথা হলো, একটা ঝাড়ু বানাতে গেলে কিন্তু এরকম তিনটে বোতল লাগবে। আর তিনটে বোতলের পিছনটা আমি কেটে নিয়েছি, এবার সামনের দিকটা কাটবো। সেক্ষেত্রে একটা বোতল কিন্তু আমি কাটবো না, এরকম রেখে দেবো। আর দুটো বোতলের সামনটা কেটে নেবো, মুখের দিকটা এরকম মুখের দিকটা অল্প করে কেটে নেব, একদম দাগ থেকে না কিন্তু, মুখের দিকটা অল্প করে এইভাবে কেটে নিতে হবে।
এটাও কিন্তু ছুরি দিয়ে করলে হবে, একটু এরকমভাবে মুড়ে নিই তাতে সুবিধা হবে। এই দেখুন, ঠিক এরকম হয়ে যাবে। এবার আমাদেরকে মেন যে কাজটা করতে হবে, ঝাড়ুর জন্য একদম সরু সরু করে কিন্তু এটাকে কেটে নিতে হবে। এই দেখুন, যদি কাঁচি নেন তাহলে কাঁচি দিয়ে এইভাবে কেটে নিতে হবে একদম সরু সরু করে, মানে যত ঝুড়ি ঝুড়ি করে কাটা যাবে তত ঝাড়ুটা ভালো হবে। আর এই কাজগুলো যে সময়তে আপনারা বসে থাকেন, মানে হয়তো সন্ধ্যার পর টিভি দেখছেন বা যখন বসে রয়েছেন, বসে বসে কোনো কাজ করছেন, তখন কিন্তু এই কাজগুলো বসে বসে করতে পারেন। এই দেখুন, এইভাবে এই এত দূর পর্যন্ত, কিন্তু এই নিচ পর্যন্ত না, ওপর পর্যন্ত এইভাবে একদম সরু সরু করে কেটে নিতে হবে। এই ঝুড়ি ঝুড়ি করে কাটাটাই যা সময় লাগে, আর কিছুতে কিন্তু সময় লাগে না। আর কাঁচিতে ধার থাকলে তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, দেখুন কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর যদি বঁটিতে করেন তাও আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এইভাবে ধরে এইভাবে আস্তে আস্তে কেটে নেবেন, খুবই সহজ, বেঁকে টেরে গেলে কোনো সমস্যা নেই। এখন আমি সবগুলো বোতলকে এইভাবে কেটে নেব। দেখুন কতটা হয়ে গেছে, আর অল্প একটু বাকি রয়েছে। আর কি সুন্দর লাগছে। এগুলোকে এইভাবে এক হাতে এরমভাবে চেপে রেখে এখান থেকে এরমভাবে কাটতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই গলা পর্যন্ত কাটবেন, এই যে দাগটা রয়েছে না, এই এই পর্যন্ত কাটবেন।
এইটুকু কাটলেই আমার একটা বোতল কাটা হয়ে যাবে। এবার কিছুক্ষণ কাঁচি দিয়ে করব, কাঁচি দিয়েও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে আর একদম সোজা সোজা হচ্ছে, ভালো হচ্ছে। মানে ওয়েদারটা যা লেগেছে এবছর বর্ষা যাওয়ার ইচ্ছা নেই, কি হচ্ছে দেখুন মাঝে মধ্যে কি হারে বৃষ্টি হচ্ছে, চারিদিক পুরো অন্ধকার হয়ে গেছে। আর এই সময় না বসে বসে হাতের কিছু কাজ করতে খুব ভালো লাগে। সবগুলো বোতলকে দেখুন আমি এরকম ঝুড়ি ঝুড়ি করে কিন্তু কেটে নিয়েছি, কি সুন্দর লাগছে দেখুন, কত সুন্দর ঝাড়ু হবে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এবার আমাকে যে কাজটা করতে হবে সেটা হলো একটা বোতলের ঢাকনাকে কিন্তু আমাকে ফুটো করে নিতে হবে, মানে ঢাকনার মুখটা এরকমভাবে কেটে বাদ দিয়ে দিতে হবে। তার জন্য আমি একটা ল্যাম্পও জ্বেলে নিয়েছি, এই ল্যাম্পোর মধ্যে একটা পিরাগ নিয়েছি, এটাকে গরম করে নেব। আপনাদের যা দিয়ে সুবিধা হয় করে নেবেন। নিয়ে মোটামুটি এই বোতলের ঢাকনাকে ফুটো করে নিতে হবে, ভালো করে গরম করতে হবে। এইভাবে ঢোকালে কিন্তু কি সুন্দর ফুটো হয়ে যাবে। বোতলের ঢাকনার মুখটা দেখুন আমি ফাঁকা করে নিয়েছি। এবার আমি একটা লাঠি নিয়ে নিয়েছি, এই লাঠিটা কিন্তু কঞ্চি, আমি কেটে নিয়ে এসেছি সদ্য, সেজন্য কাঁচা কঞ্চি রয়েছে। আপনাদের বাড়িতে যে কোনো থাকা মানে লাঠি নিয়ে নিতে পারেন। তো যে কোনো লাঠি দিয়ে এইভাবে বোতলের ঢাকনাটাকে এইভাবে ঢুকিয়ে নিতে হবে। আর এমন লাঠিটা নিতে হবে যাতে বোতলের ঢাকার সাথে খুব ভালোভাবে টাইট হয়ে যায় আর কি, এইভাবে নিতে হবে। তো এটাকে আমি রেখে দিচ্ছি সাইডে। এবার যে বোতলগুলো আমি নিয়েছিলাম সেই বোতলগুলো নিয়ে নিচ্ছি। প্রথমে এই বোতলটা নিলাম যার মুখটা রয়েছে, আর এই স্টেপটা কিন্তু মেন, আপনারা মন দিয়ে দেখুন কিভাবে আমি করছি ঝাড়ুটা। এবার এখানে আর একটা বোতলকে আমি ঢুকিয়ে দেব। এইগুলো ফাঁকা করে ভালো করে এই বোতলটাকে কিন্তু ঢুকিয়ে দিতে হবে, একদম টাইট করে ভিতরের দিকে।
এই বোতলটা ঢুকিয়ে দিলাম। আরও একটা যে বোতল রয়েছে সেটাকেও সেমভাবে আমি এইভাবে ঢুকিয়ে দেব। দেখুন ঝাড়ুটা কত বড় লাগছে। বোতলগুলো সব একটার মধ্যে একটা ঢোকানোর পর এবার কি করতে হবে দেখুন, এইভাবে রেখে এটাকে এইভাবে চাপ দিয়ে নিতে হবে। এই দেখুন, পারলে একটু ভারী কিছু দিয়ে এইভাবে ঘা দিয়ে নিয়ে একেবারে চেপটে দেবে। এই মুখের দিকটা একটু ভালো করে চেপটে দিতে হবে। চেপে এবার আমি কি করব, এখানে বাঁধার জন্য ঝাড়ুটাকে তিনটে বা দুটো, যার যে কটা সুবিধা হয় ফুটো করে নেবেন। এইভাবে পিরাটটাকে গরম করে যদি আমি এখানে দিই তাহলে কিন্তু খুব অনায়াসে ফুটোটা হয়ে যাবে। ভালো করে গরম করি। সবগুলো ফুটো আমি এখানে করে নিয়েছি তিনখানা। এবার আমি এরকম একটা লাইলন দড়ি নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি তার থাকে তার দিয়েও বেঁধে নিতে পারেন বা যে কোনো দড়ি দিয়েও বেঁধে নিতে পারেন। এবার এই ফুটোগুলোর মধ্যে এক এক করে দড়িগুলো ঢুকিয়ে দিতে হবে। এই দেখুন দড়িটা ঢুকে গেল। এইভাবে ভালো করে এবার টাইট করে বেঁধে নিতে হবে। দেখুন সবগুলো ফুটোর মধ্যে কিন্তু আমি দড়িগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এবারে এইভাবে টাইট করে বেঁধে নেব। খুব ভালো করে কিন্তু টাইট করতে হবে যাতে খুলে না যায়। আর এই বাঁধনটা যত ভালো হবে এই ঝাড়ুটা কিন্তু তত ভালো টেকসই করবে, মানে অনেক দিন পর্যন্ত কিন্তু এই ঝাড়ুটা আপনি রেখে দিতে পারবেন। এবার আমি এক্সট্রা দড়িগুলোকে কেটে দেব। ঝুল ঝাড়ু কিন্তু আমার একদম রেডি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এবার আমি লাঠিতে লাগিয়ে দেব। এই মুখটা এইভাবে আটকে দেব। দেখুন রেডি হয়ে গেল। এবার ঝাড়ুটা একটু সুন্দর দেখতে লাগার জন্য এই যে দড়িটা দিয়ে বেঁধেছি না, বাজে দেখতে লাগবে বা বেশি দিন হয়তো টেকসই হবে না, খুলে যাবে, তার জন্য এখানে একটু আমি সেলোটেপ দিয়ে আটকে দেবো।
আপনাকে পুরো এক বছর পর্যন্ত কিন্তু আর ঝুল ঝাড়ু এইভাবে বানাতে হবে না বা কিনতে হবে না। একবার বানিয়ে আপনি কিন্তু বাড়িতে বহু দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন, যদি এইভাবে সুন্দর করে মানে আটকে তৈরি করা নেওয়া যায়। এই বাঁধনটা ভালো দিচ্ছি তো? মুখের এই জায়গাটাতেও একটু টেপ দিয়ে আটকে দেব। এই দেখুন পুরো ঝাড়ুটা আমার একদম রেডি। দেখুন শুধু কেমন লাগছে। আর এই একটা ঝুল ঝাড়ুতে কিন্তু অনেক কাজ হয়ে যাবে, যেমন ওপরে ঝুল ঝাড়া যাবে, আর ওই ঝুল যখন নিচে পড়বে না, নিচেও ঝাড় দিয়ে ঝাড়ুর কাজ করা যাবে। দেখুন রান্নাঘরটা তো অনেক দিন থেকে মানে কি বলবো ঝুল পড়ে ভর্তি হয়েছিল, পরিষ্কার করার সময় হয়নি। এই দেখুন কী রকম ঝুলগুলো বেরোচ্ছে। আর এগুলো আপনারা রান্নাঘরে কিংবা যাদের খড়ের ঘর, এমনি যে কোনো ঘর, পাকা ঘরেও হবে, যেখানে যেখানে বেশি ঝুল পড়ে বা ঝুল ঝাড়ার প্রয়োজন হয়, ধুলো পড়ে, এগুলো অনায়াসে ঝেড়ে দিতে পারবে। আর এই মাসটা বা এই সময়টা কিন্তু একদম মানে পারফেক্ট এটা বানানোর জন্য, কারণ হলো আশ্বিন মাস পড়ে গেছে, আর আশ্বিন মাসে সবাই মোটামুটি ঘরদোর পরিষ্কার করে, তার জন্য এটা বহু কাজে লাগবে। আপনারা অবশ্যই করে বাড়িতে এটা বানানোর চেষ্টা করবেন, বানিয়ে দেখবেন। খরচ তো একদমই পড়ে না, একদম বিনা পয়সায় তৈরি করা যায়, আর সময়টাও কিন্তু কম লাগে। আর এরকম মানে ঝাড়া মারলেই ঝুলগুলো এর থেকে পড়ে যাবে। আবার এইগুলোকে এইভাবে ঝাঁট দিয়ে দিয়ে ফেলেও দেওয়া যাবে। তাহলে কিন্তু আপনারা অবশ্যই করে বাড়িতে আমার এই tips টা ফলো করবেন। আর আজকের আমার এই tips টা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার এরকম নিত্য নতুন রান্না বা tips গুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।